9টা করে এসেছি চাকরির সুবাদে, কর্মস্থলে ফেরার সুবাদে। অথচ অলংকারে নামার পরের থেকে দেখি পুরো রাস্তা ডুবে গেছে বন্দর পর্যন্ত। এদিকে আগ্রাবাদ, দেওয়ানহাট, টাইগার পাস, 2 নম্বর গেট সব ডুবে গেছে। এখন পর্যন্ত টানা বৃষ্টি চলে। এই বৃষ্টিতে আপনারা কেমন আছেন? বৃষ্টির ভেতরে আপনারা কর্মস্থলে ফিরতে পারছেন কি না, ঠিকভাবে আপনার দায়িত্ব পালন করতে পারছেন কি না, অবশ্যই জানাবেন। টানা বৃষ্টি হলে অবশ্যই নিজের কর্মের ক্ষতি হয়, কর্মস্থলে সময় মতো যোগদান করা যায় না, ঠিকভাবে দায়িত্ব পালন করা যায় না। সব মিলিয়ে আপনারা এই বৃষ্টির ভিতরে কেমন আছেন অবশ্যই জানাবেন। এখনও বৃষ্টি পড়ে, মুষলধারে বৃষ্টি। আমি আছি মাংসের বাজারে, গরুর মাংসের বড়পুল এলাকায়। এখানে গরুর মাংস হাড় 750 টাকা কেজি, আর রানের মাংস 900 টাকা কেজি। এই হলো চট্টগ্রামের বর্তমান অবস্থা। পড়ে যাবেন, সোজা থাকো, সোজা থাকো। আমার আব্বু সহ আইছি বড়পুল, এদিকে বৃষ্টিও চলে আইছে, বৃষ্টিও চলে আইছে। আমার আব্বুকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম।